হরে কৃষ্ণ, রাধে রাধে। নিতুর সাথে সারাদিনে সবাইকে welcome. সবাইকে জানাই শুভ দোল উৎসব। এই কিছুদিন আগে আমি মায়াপুরের নতুন মন্দির উদ্বোধনী হওয়ার পরে তার একটি ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওটিতে আপনারা সকলে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে দোল পূর্ণিমা, আর আমি চলে এসেছি আবারও মায়াপুরে এই দোল উৎসবের আনন্দে অংশগ্রহণ করতে। আর আপনারা যারা আসতে পারছেন না তারা আমার ফোনের ছোট্ট স্ক্রিনের মাধ্যমে এই আনন্দ উৎসবের আনন্দ উপভোগ করুন। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর স্টেশনে, আর ভিড়টা শুধু একবার দেখুন। এখানে কিন্তু বেশিরভাগ যাত্রী কিন্তু যাচ্ছে মায়াপুর। তো আমি কিন্তু ভিড় ঠেলে স্টেশনের বাইরে বেরিয়ে এলাম, মানে ট্রেনটা যেদিক থেকে আসলো আমি একদম সামনের দিক দিয়ে কিন্তু বেরোবো। আপনারা যারা মায়াপুরে আসবেন কৃষ্ণনগর নেমে সোজা কিন্তু সামনের দিকে হেঁটে চলে আসবেন। স্টেশন থেকে বেরিয়ে আসলেই কিন্তু অনেকগুলো দেখবেন অটো দাঁড়িয়ে রয়েছে। ওখান থেকে একটু জিজ্ঞাসা করে মায়াপুর ঘাটে যাওয়ার অটোতে উঠে পড়লেই 20-25 মিনিটের মধ্যেই কিন্তু ঘাটে চলে আসা যাবে। আর ভাড়া পড়বে 30 টাকা মাথা পিছু। তবে জানি না ঘাটের পরিস্থিতি আজকে কি হবে, কারণ আমি যখন 10-12 দিন আগে এসেছিলাম তখনই যা ঘাটের পরিস্থিতি ছিল সেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করেইছি। আজকে জানি না কি হবে, আদৌ হাঁটতে পারবো কি না, কারণ ঘাটের রাস্তায় যে ভিড় হবে সেটা আমি স্টেশন থেকেই বুঝতে পেরেছিলাম। তো এই যে এসে কিন্তু পৌঁছে গেছি। আজকে কিন্তু মায়াপুরের যে ঘাটটা দিয়ে আমরা সবসময় পার হই সেখানটায় নামাইনি, অটো এসে নামালো নিমাইয়ের ঘাটে। তো এই যে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি, ঘাটে কিন্তু যথেষ্টই ভিড় হয়েছে। আর আমি কিন্তু খুব সকাল সকালই এসেছিলাম, সেই কারণে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড় আরও বাড়বে। এই যে সৌরভগঞ্জ টু হুলোর ঘাট, আমি দুটো টিকিট নিয়ে নিয়েছি। এখানটায় কিন্তু টিকিট পড়লো 3 টাকা করে। আগে আমরা যেখান দিয়ে পার হতাম সেই পারাপারের ঘাটটা এখন বন্ধ আছে, তার কারণ ওদিকে জলটা এতটাই কমে গেছে যে নৌকা চলছিল না, তাই এই দিক দিয়ে পারাপার হতে হচ্ছে। আপনাদের বোঝার কোনো অসুবিধা নেই, কারণ আপনারা যখনই টোটোকে বলবেন যে আমরা মায়াপুর ঘাটে যাব তখন আপনাদেরকে ঠিক এই জায়গাটায় করেই নামিয়ে দেবে। তবে বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আরও একটা মায়াপুরে যাওয়ার আরও একটা সহজ রাস্তা বলে দেব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আমি অবশ্যই আপনাদেরকে সেটাও খুব ভালোভাবে বলে দেব।
তো দেখতে পাচ্ছেন ঘাটে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। আর ঘড়িতে এখন বাজে সকাল মাত্র 9:30, তাতেই এই অবস্থা। ভাবতে পারছেন একটু বেলা হলে পারে কি হবে। এই যে নৌকা কিন্তু আমরা পার হয়ে চলে এলাম। এবার এপার দিয়ে সোজা হেঁটে যেতে হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে কোন দিকের নৌকা কোথায় যাবে, তাই আপনাদের বোঝার কোনো অসুবিধা নেই। আর এখানে এমনিতেও ব্যবস্থাপনা খুবই ভালো রয়েছে, যদি কারোর বুঝতে অসুবিধা হয় কাউকে একটা জিজ্ঞাসা করলেই হবে। এই যে এই নৌকাগুলো যাবে হচ্ছে সৌরভগঞ্জ মানে কৃষ্ণনগর। আর এই যে সামনে যে ঘাটটা রয়েছে এটা হচ্ছে নবদ্বীপ যাওয়ার ঘাট। এই যে লেখাই কিন্তু রয়েছে নবদ্বীপ যাওয়ার নৌকা। তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় এখানে অনেক প্রশাসনের লোক রয়েছে, তাদেরকে আপনারা জিজ্ঞাসাও করে নিতে পারেন। তো ভিড়টা কিন্তু ভালোই রয়েছে। এই যে সোজা হেঁটে চলে যাব। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে নর্মাল দিনে আসলে পারে মায়াপুরে আমরা যে ঘাটটা দিয়ে পার হই সেটা রয়েছে সামনে। এই যে নর্মাল আমরা যখন পার হয়ে আসি তখন এই ঘাটটা দিয়ে পার হয়ে সোজা হেঁটে আসি। এক কথায় কৃষ্ণনগর বাস স্ট্যান্ডটা যেদিকে, মানে মায়াপুর থেকে কৃষ্ণনগর যাওয়ার বাস স্ট্যান্ডটা যেদিকে, সেদিক থেকেই কিন্তু আমরা এলাম। আর এই যে মায়াপুরে যাওয়ার হচ্ছে ঘাটের ওপর থেকে মেন গেট। তবে আজকে এখান থেকে সরাসরি কিন্তু মন্দিরে যাওয়ার কোনো টোটো বাস কিছুই চলছে না, কারণ রাস্তা পুরো নো এন্ট্রি করে দিয়েছে ভিড়ের কারণে। তাই হেঁটেই আসতে হবে। আর যদি টোটোতে করে আসেন তাহলে কিন্তু ওই মন্দিরের পেছন দিক দিয়ে মন্দিরের গেটে নামাবে, সামনের দিক দিয়ে কোনো টোটো অটো ভিড়ের কারণে নো এন্ট্রি করা হয়েছে। ভিড়টা শুধু একবার দেখুন, শুধু মানুষের কালো মাথা। তো আমি তো ভিড় ঠেলে কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। আর আপনাদেরকে আরও একটা কথা বলে দিই, কেন এটা আগেও ছিল কিনা আমি জানি না সঠিক, আগে ছিল না হয়তো, কিন্তু এবার আমি যেটা দেখতে পেলাম ভেতরে কিন্তু কোনো রকম রং বা আবির নিয়ে ঢুকতে দিচ্ছে না, বা ভেতরে কোনো রকম রং বা আবির খেলা টোটালি কিন্তু নিষিদ্ধ। আর আমি যতবারই মায়াপুর ভ্রমণ করেছি ততবারই গেট দিয়ে ঢুকেই বাঁ দিক দিয়ে গেছি, এই যে অখণ্ড যে নাম সংকীর্তন তার পাশ দিয়ে গেছি, কিন্তু আজকে আপনাদেরকে আমি ঠিক তার উল্টো দিক দিয়ে গিয়ে দেখব যে কি পরিস্থিতি রয়েছে। মানে আজকে আমি ডান দিক দিয়ে যাত্রা শুরু করব। আর এই যে কুপন, মানে খাবারের যে কুপনের লাইনটা, সেটা তো আমি দেখতে পাচ্ছি অনেকটা লম্বা হয়ে একদম সেই ওপর দিয়ে উঠে গেছে। তো চলুন দেখি লাইনটা কতটা বড় রয়েছে। আমি তো ভিড়টা শুধু দেখছি, মানে অসম্ভব ভিড় এক কথায়।
আর এই সিজনে যারা ভাবছেন যে দূর থেকে আসবেন বা এসে দু একদিন থাকবেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই করে আগের থেকে রুম বুক করে আসবেন, কারণ এখানে কিন্তু হোলির সময় কোনো রকম রুম অ্যাভেলেবেল নেই, না বাইরে না ভেতরে। আর বাইরে যাও বা আছে সেগুলো খুব কস্টলি আর না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তাই আপনারা যারা দূর থেকে আসতে চাইছেন, যারা দিনের দিন ঘুরে যেতে পারবেন না, তারা আসলে পারে অবশ্যই আগের থেকে অন্তত পক্ষে 15-20 দিন আগের থেকে কিন্তু রুম বুক করে তারপরেই আসবেন। তো খাবারের লাইনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ভিড় হয়েছে। এটা হচ্ছে সেই গদা ভবনে খাবারের যে কুপনগুলো দেয় সেই কুপনের লাইন কিন্তু এটা। আর আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা মায়াপুরের অনেক ভিডিওই রয়েছে। আমার চ্যানেলে শুরুই হয়েছিল মায়াপুরের ভিডিও দিয়ে, তাই আপনারা হয়তো ভাবতেই পারেন যে বারবার ঘুরে ঘুরে কেন আমি মায়াপুরের ভিডিওই দিই, কারণ এখানে আসতে আমার ভীষণ ভালো লাগে আর এখানে আসলে মনে একটা অন্যরকম সত্যি শান্তি আসে, তাই বারবার ছুটে আসি। আর আপনারা কারা কারা আমার মতো মায়াপুরের এই পবিত্র স্থানে বারবার ছুটে আসেন কমেন্টে কিন্তু জানাবেন। হরে কৃষ্ণ। মায়াপুরের দোল উৎসব দেখতে হলে আরও 2-3 দিন আগের থেকে আসতে হবে। দোল উৎসব কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, পরিক্রমা অনেক দিন আগের থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। তো সবার পক্ষে তো সবসময় আসা সম্ভব নয়, যেমন আমি আসতে পারিনি, তাই আমি দোলের দিনই এসেছি। আর দোলের দিন এখানে ভেতরে কোনো রকম রং অ্যালাউ নেই, সেটা তো আপনাদেরকে আমি বলেই দিলাম, তবুও কেউ কেউ নিয়ে এসেছে, সেটাও খুব সাবধানে খেলছে, কারো চোখে পড়ে গেলেই গেল। তো যাই হোক, এই যে এখন কিন্তু আমি এই মন্দিরে কিন্তু প্রবেশ করব, জানি না পারবো কিনা প্রবেশ করতে। আর এই যে এদিকে হচ্ছে মোবাইল জুতো রাখার কাউন্টার, আর এইদিকে হচ্ছে মন্দিরে যাওয়ার কিন্তু সেই রকম লম্বা ভিড়। তো মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, তাই আর ভেতরের দৃশ্য কিন্তু দেখাতে পারলাম না। তো এই যে ভেতর থেকে বাইরে বেরিয়ে এসেছি, অনেক ভিড় বন্ধুরা, অনেক ভিড়, মানে কি বলবো, প্রচণ্ড ভিড়। তো এবার কিন্তু এই মন্দির দর্শন করে কিন্তু চলে যাব সোজা একদম মেন যে ইস্কন মন্দিরটা রয়েছে সামনের দিকে, সেদিকটায় কিন্তু চলে যাব। আর এই হচ্ছে মায়াপুরের নতুন সেই বড় মন্দির, যেটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু তাও একটা সাইড কমপ্লিট হয়েছে বলে একটা সাইড কিন্তু খুলে দিয়েছে, যে ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোডেড রয়েছে। আপনারা যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখতেই পারেন আমার চ্যানেলটাকে ভিজিট করে। তো চলুন এবার আরও সামনের দিকে যাই, দেখি সামনে কি হচ্ছে না হচ্ছে। আর ইস্কনে ঢোকার চেষ্টা করব, মূল যে ইস্কন মন্দির রয়েছে সেখানে। উপরে তিরপল দিয়ে বেশ কয়েকটা বড় বড় আখড়া মতনও করা রয়েছে, যেখানে কিন্তু তীর্থযাত্রীরা রাত্রিবেলায় থাকছেন, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে।
সত্যি এই মায়ানগরীতে আসলে পারে একবার এসে সত্যিই মন ভরবে না কারোরই, বারবারই আসতে ইচ্ছা করবে। তাই হয়তো যারা একবার আসে তারা বারবার ছুটে আসে। আর এত লক্ষ লক্ষ ভক্ত এখানে মানে প্রতিনিয়তই হয়। আর শুধুমাত্র যে দোল উৎসবের জন্য এত ভক্ত এসেছে এখানে তা কিন্তু নয়, মানে যে কোনো কিন্তু উৎসবেই কিন্তু মায়াপুরে এরকম লক্ষ লক্ষ ভক্ত কিন্তু থাকে, অগণিত ভক্ত আসে। তো দেখে বুঝতেই পারছেন আপনারা যে মানে কত ভক্ত দেখুন এরকম করে কিন্তু বসে রয়েছে। আর ওই যে ব্যানারটা সামনে রয়েছে ওইখান দিয়ে কিন্তু সোজা কিন্তু চলে গেলে যেখানে কিন্তু ফ্রিতে কিন্তু প্রসাদ খাওয়ানো হচ্ছে। তবে এটা কিন্তু এক্সিট, মানে এদিক দিয়ে কিন্তু ঢোকা যাবে না, প্রসাদ খেতে গেলে আপনাদেরকে ঘুরে ঢুকতে হবে। আর এই যে এদিক দিয়ে দেখুন কত লোক বসে রয়েছে। আর গরমটাও আজকে সেই রকম পড়েছে, মানে ভীষণ গরম পড়েছে এক কথায়। আর এই নতুন মন্দিরটা কিন্তু এখান থেকে অপূর্ব দেখতে লাগছে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটু একটু প্যান্ডেল দেখা যাচ্ছে, ওখানেই হচ্ছে ফ্রিতে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো চলুন যাব তো ঠিকই, আপনাদের সাথেও শেয়ার করব, সঙ্গে থাকুন। মায়াপুর দোল উৎসবের আসল চমক কিন্তু রয়েছে বিকেলবেলাতে, মানে বিকেল 4:30-এর পরে এই নতুন যে বড় মন্দিরটা তার উল্টো দিকের মাঠেই কিন্তু প্রোগ্রামটা হবে। তো আমি চেষ্টা করব সেই প্রোগ্রামটাও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে এটা হচ্ছে সেই আর্ট গ্যালারি, যেখানে কিন্তু শো দেখানো হয়। তো চলুন শোয়ের টাইমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন তারা ভিডিওটাকে স্টপ করে একটা স্ক্রিনশট তুলে নেবেন আপনাদের সুবিধার জন্য। আর এই শো দেখার জন্য কিন্তু টিকিটও রয়েছে, টিকিট মূল্য রয়েছে মাথাপিছু 40 টাকা করে। আর এর ভেতরে কিন্তু এসিরও ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু এসিতে বসে সুন্দর করে শো দেখতে পারেন। শো মানে কেউ মুভি ভাববেন না, আমিও জানি না ভেতরে কী শো হয়, তবে শ্রীকৃষ্ণ রিলেটেডই কোনো কিছু নিশ্চয়ই থাকবে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম এরকম একটু পাপড়ি চাট, কারণ খিদে পেয়েছিল, সকাল থেকে কিছু খাইনি, তাই একটু পাপড়ি চাট খেয়ে নেব। আর এখানে এত ভিড়, খাবারের প্রত্যেকটা দোকানেই কিন্তু খুবই ভিড়, যেহেতু মানুষেরও কিন্তু প্রচণ্ড ঢল নেমেছে। যত বেলা বাড়ছে তত লোক বাড়ছে। তবে আপনারা যারা আগামী দিনে মায়াপুরের দোল উৎসবে আসতে চাইছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, সঙ্গে যদি বাচ্চা থাকে আপনারা একটু সাবধান, কারণ এখানে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। আর যারা দূর থেকে আসছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, যারা ভাবছেন যে থাকবো এসে, তারা অবশ্যই আগের থেকে প্ল্যান করুন এবং রুম বুক করে আসুন, কারণ এখানে এসে কিন্তু রুম পাওয়াটা পসিবল নয় দোল পূর্ণিমার মধ্যে। আর একদম ছোট বাচ্চা নিয়ে চেষ্টা করবেন না আসার, মানে না আসাটাই ভালো, কারণ এখানে কিন্তু প্রচণ্ড ভিড় এক কথায়।
বুঝতে পারছেন, এত রোদ এত গরম, তাও এরকম মানুষ রয়েছে, তাহলে বিকেলে এখানে কি অবস্থা হতে পারে। আর এই যে এটাই কিন্তু সেই মূল ইস্কন মন্দির, যেটা দেখলাম সামনে দিয়ে ভক্তদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, সামনের গেট কিন্তু বন্ধ রয়েছে, এদিক দিয়ে এন্ট্রি নেই। এটা এন্ট্রি করতে হবে মন্দিরের উল্টো দিক দিয়ে। তো চলুন উল্টো দিকে যাওয়া যাক। সামনে দিয়ে যেহেতু এটা কিন্তু মেন রোড, মানে এখান দিয়ে লোকজন যাতায়াত করছে, সেই কারণে আমার মনে হলো এটা যেন বন্ধ করে রেখেছে যাতে এখানটায় গ্যাদারিংটা না হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নতুন মন্দিরে ঢোকার গেট। আর টাইম টেবিলটা চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই। নতুন মন্দির কিন্তু একবারই খোলে দিনে, মানে দুপুরে একবার বিকেলে একবার, দিনে দু টাইম খোলা হয়। তো টাইম টেবিলটা একবার আপনারা দেখে নিন। আর এই যে সামনে কিন্তু এরকম কিন্তু কীর্তন হচ্ছিল, যেটা মায়াপুরে অহরহ হয়। তো এবার কিন্তু ডান দিকে মোড় নিলাম, মানে এই ইস্কন মন্দিরের পেছন দিকটায় যাব। পেছন দিকটা মানে হচ্ছে যে দিকটায় পার্ক রয়েছে সেদিকটায় যাব। এই যে এখানটায় ওপরে কিন্তু চালা টাইপের করা রয়েছে, মানে এখানে হচ্ছে অনুষ্ঠান হয়েছে আগে, যখন পরিক্রমা হয়েছে, দোল পরিক্রমার জন্য যে উৎসব হয়েছিল সেগুলো কিন্তু সব এখানেই হয়েছে। আর দোল উৎসবের জন্য এরকম বিভিন্ন জায়গায় কিন্তু জায়গায় জায়গায় চালা করা রয়েছে, সেখানে কিন্তু ভাগবত গীতা পাঠ হচ্ছে, অনেক কিছু প্রোগ্রাম কিন্তু হচ্ছে। আর এই যে মন্দিরের সামনেটা এরকম ব্যারিকেড করে ঘেরা রয়েছে, আর সবাই দেখুন এখানে কিন্তু ফুল দিয়ে কিছু একটা করছে, যে প্রোগ্রামটা হবে হচ্ছে আজকে বিকেলে। এই যে দেখতে পাচ্ছেন কত ফুল কিন্তু এখানটায় নিয়ে বসেছে। এটা কিন্তু বিকেলবেলা এই প্রোগ্রামটা মানে হবে, যেটাই এখন হচ্ছে সেটা বিকেলের জন্য রেডি হচ্ছে। চেষ্টা করব আপনাদেরকে বিকেলের প্রোগ্রামটা দেখানোর, কিন্তু জানি না কতদূর দেখাতে পারবো, কারণ রুমে ফেরারও একটা ব্যাপার আছে। আর এই যে দেখছেন ভক্তরা সব কিন্তু বসে আছে এভাবে। আর আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে আমি দেখাচ্ছি যে মন্দিরে ঢোকার লাইনটা কিন্তু এই যে এই দিক দিয়ে কিন্তু হয়েছে। এদিকটাও কিন্তু জুতো রাখার কিন্তু ব্যবস্থা রয়েছে, মোবাইল রাখা, ব্যাগ রাখা সব কিন্তু ব্যবস্থা এদিকেও কিন্তু করা রয়েছে। আর এই যে কিন্তু সেই লম্বা লাইনটা, এটা হচ্ছে মন্দিরে ঢোকার লাইন। তবে এই মূল মন্দিরে এখন আর আমি ঢুকবো না, কারণ প্রচুর খিদে পেয়েছে, আগে একটু প্রসাদ নিতে হবে, সেই জন্য এখন চলে যাব পার্কের দিক দিয়ে সেই প্রসাদের জায়গায়।
এই যে এটা হচ্ছে কিন্তু মন্দিরের একদম পেছন দিকটা, যেখানটায় কিন্তু বসার জন্য পার্ক করা রয়েছে। তবে অযথা হোলি খেলে জায়গাগুলোকে নোংরা করার কোনো দরকার নেই, যেহেতু কর্তৃপক্ষ বারবার করে নিষেধ করছে হোলি খেলতে। তাই আপনারা যারাই আসবেন না কেন, ভবিষ্যতে যারা ভাবছেন যে পরবর্তীতে আসবেন, তারা কেউ ভেতরে হোলি খেলবেন না। আর এটা হচ্ছে সেই মার্কেটটা যেটা দোল উৎসবের জন্য এখানটায় বসেছে, মানে মেলা টাইপের বলতে পারেন। এখানটায় কিন্তু মানে ভগবান শ্রীকৃষ্ণের বা গোপালের ড্রেস পোশাক থেকে শুরু করে গোপী ড্রেস বা কাঠের মালা অনেক কিছু এখানে কিন্তু বিক্রি হচ্ছে। এই মার্কেটটা আমি আমার আগের একটা মায়াপুরের ব্লগে কিন্তু খুব ভালো করে দেখিয়েছিলাম। তো আজকে আর অতটা ভালো করে দেখিয়ে কিন্তু ভিডিওটাকে অনেক বেশি লম্বা করব না, তবে আমি সামান্য একটু আপনাদেরকে ঘুরিয়ে আজকে দেখাচ্ছি। আমার মার্কেটটা কিন্তু ঘোরা হয়ে গেছে। এবার মার্কেট থেকে ঘুরে এবার যাব হচ্ছে প্রসাদের ওখানে। প্রসাদের ওখানটায় বলতে গোশালাটা যেদিকে আছে সেদিকটাই কিন্তু আমাদেরকে যেতে হবে। তো এই যে সোজা কিন্তু যাব হচ্ছে গোশালার দিকে। তো দেখতে পাচ্ছেন দলে দলে লোক কিন্তু প্রচুর যাচ্ছে। আপনারা সোজা যদি চলে যান তাহলে সোজা গেলে হচ্ছে গোশালা পড়বে, আর একদম ঠিক পাশেই রয়েছে সেই ফ্রিতে যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে সেখানে। তার এই যে গোশালাতে কিন্তু আপনারা এখান থেকে টোটো বা এইরকম গরুর গাড়িতে করেও কিন্তু যেতে পারেন। দেখতে পাচ্ছেন কত যাত্রীরা, এরা সব গোশালার দিক থেকে এলো। আর এই যে যে কটেজগুলো করেছে ছোট ছোট, মানে এটা কি করেছে ঠিক জানি না, কারণ এটা আমি আগে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। এগুলো সব রেডি করছে, রেডি হয়েছে, ঠিক জানি না এটা কোনো অফিস পারপাসেও হতে পারে, সেটা ঠিক আমার জানা নেই, কারণ এখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, অ্যালাউ করছে না কোনো কিছু। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর আমার ভিডিওটা কারা মায়াপুরের আশেপাশ থেকে বা ইস্কন থেকে দেখছেন অবশ্যই কিন্তু একবার একটা হরে কৃষ্ণ কমেন্ট কিন্তু করবেন। তো ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যারা হেঁটে হেঁটে যাচ্ছে তারা কিন্তু এই দিক দিয়ে কিন্তু গোশালায় কিন্তু চলে যেতে পারেন। আর এই যে উল্টো দিকে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিনামূল্যে প্রসাদ খাওয়ানো হচ্ছে। আর এটা কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্তই প্রসাদটা খাওয়ানো হয়। প্রসাদ খাওয়ার পরে আপনারা যদি নিজের ইচ্ছা করে কিছু দান করতে চান সেটা কিন্তু করতে পারেন। আপনারা যারা হোলি উৎসব দেখবেন বলে আসছেন তারা অবশ্যই চেষ্টা করবেন রাতটা স্টে করার জন্য এখানে, কারণ রাত্রি থাকলে পরে আপনারা সমস্ত প্রোগ্রামটা সুন্দর করে উপভোগ করতে পারবেন। তো রাতটা থাকার চেষ্টা করবেন, পুরোটা দেখতে গেলে পরে রাতটা আপনাদের থাকাটাই খুব ভালো হবে।
কারণ যারা দূর থেকে আসছেন তাদের পক্ষে প্রোগ্রাম দেখে রাত্রে এখান থেকে ফেরাটা সত্যিই চাপ। আর এখানে কিন্তু যথেষ্ট ভিড়ভাট্টাও রয়েছে, দিনের দিন ফিরে যাওয়াটাও কিন্তু খুবই মুশকিলের ব্যাপার একটা। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। এবার এখানে গিয়ে কিন্তু বসে পড়ব। উপরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু তিরপল দেয়া রয়েছে, আর নিচেও কিন্তু বসার জায়গা করা ছিল। এই রকম কিন্তু লম্বা লাইন করে বসে কিন্তু সবাই এখানটায় প্রসাদ নিচ্ছে। এই যে প্রথমে কিন্তু শালপাতা দিয়ে গেছে, এবার দিচ্ছে হচ্ছে পাঁপড়। এই গরমের মধ্যে পরিবেশন করাটাও কিন্তু ভীষণ চাপের ব্যাপার। আর এই রকম কিন্তু খিচুড়ি দিচ্ছে। এখানে কিন্তু প্রসাদ কিন্তু আনলিমিটেড, আপনি যত পারবেন ততই কিন্তু আপনি নিতে পারেন। খিচুড়িটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, মানে ভগবানের প্রসাদ বলে কথা, প্রসাদ সবসময় ভালোই খেতে হয়। প্রসাদ খেয়ে সত্যি ভেবেছিলাম যে পুরো একদম রাত্রের অনুষ্ঠানটা মানে সন্ধ্যে অবধি থেকে যাব, কিন্তু তারপরে এত গরমে আর ভিড়ে আমি আর নিতে পারছিলাম না। তো ভাবলাম না এবার রুমে ফিরতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে যাবে এরপরে না হলে পারে। কারণ আমি যেটা শুনলাম যে হোলির যে উৎসবটা সেটা হচ্ছে বিকেল 4:30 থেকে শুরু হবে, যেটার প্রিপারেশন চলছিল ইস্কনের ওখানে। তো 4:30 অবধি প্রোগ্রাম দেখে তারপরে যাওয়াটা আমার পক্ষে মানে রুমে ফেরাটা আর পসিবল নয়। আর এখানে রুমের কোনো ব্যবস্থা নেই, কারণ রুম পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। তো আমি এখন রুমে ফিরবো। তো আজকের এই মায়াপুরের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর আমি এখন কিন্তু যাচ্ছি, আর ঘাট দিয়ে যাব না, আমি যাচ্ছি হচ্ছে এখন গেট নাম্বার 6-এর ওইদিকে, কারণ হচ্ছে একদম ইস্কনের উল্টো দিক হচ্ছে গেট নাম্বার 6, সেটা দিয়েই বেরোবো। বেরিয়ে আমি যে রাস্তাটা আপনাদেরকে বলবো বলছিলাম সেটা হচ্ছে আমি বাসে করে যাব হচ্ছে কৃষ্ণনগর, কারণ এখান থেকে ঘাটে যাওয়াটা এখন খুব আরও বেশি চাপ হয়ে যাবে, সেই কারণে কিন্তু বাসে করে যাব, কারণ বাসে করে গেলে ভিড়টা একটু হলেও কম হবে। এই যে বেরোনোর পরে এখান থেকে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে এরা সবাই ঘাটের উদ্দেশ্যে যাবে, কারণ ডান দিকে হচ্ছে ঘাটের রাস্তা, বাঁ দিকে হচ্ছে বাস স্ট্যান্ডের রাস্তাটা। তো আমি যাব হচ্ছে বাঁ দিকে। বাঁ দিকে গেলেই কিন্তু মেন রোডটা পড়বে। আর অনেকটা আগের থেকে কিন্তু নো এন্ট্রি করে দিয়েছিল। এই যে যে মার্কেটগুলো রয়েছে এগুলো পার করে গিয়েই কিন্তু বাসগুলো দাঁড়িয়ে থাকবে। এই যে গৌড়মঠ যেটাকে বলে সেটাকে পার করে কিন্তু বাস দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে কিন্তু বাসে করে সোজা কিন্তু কৃষ্ণনগর স্টেশনে কিন্তু যাওয়া যাবে। আপনারা যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চাইছেন তাদেরকেও কিন্তু গাড়িগুলোই দূরে পার্ক করে রাখতে হবে, কারণ ঘাটের দিক থেকে বা বাস রাস্তার দিক থেকে দুদিক থেকেই কিন্তু রাস্তা রয়েছে পুরোপুরি নো এন্ট্রি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ, রাধে রাধে। আর মায়াপুরের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।